স্বাগতম বন্ধুরা ঘরে বাইরের রান্নাঘরে। আজকে আমার রান্না পুজো। প্রথমেই আমি মা মনসা, মা অন্নপূর্ণা ও মা শারদাকে প্রণাম জানিয়ে আমার রান্না শুরু করছি। প্রথমে কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দেব গরম করতে। এদিকে আলুতে নুন ও হলুদ মাখিয়ে নেব। এইবার তা গরম তেলে ভাজতে দেবো। আলু ভাজার সাথে সাথে আমি আরেকটি কাজ করে রেখেছি। ওদিকে মুসুর ডাল ভালোভাবে ধুয়ে একটা পাত্রে সেদ্ধ করতে দিয়েছি। এই মুসুর ডাল দিয়ে চালতা দিয়ে হবে টক ডাল চচ্চড়ি। আলু বেশ লাল লাল মতন ভাজা হয়ে গেলে তা তুলে নেব একটি পাত্রে। এবার ওই তেলেই পটল নুন ও হলুদ মাখিয়ে তা ভাজতে দিয়ে দেবো। অন্যদিকে একটি ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হতে দেবো। তাতে দেব সামান্য সর্ষের তেল। ওই সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে নারকোল কুচিতে নুন ও হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তা ভাজতে দিয়ে দেবো। নারকোল ও পটল বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এই দুটোই ভাজা রাখার পাত্রে তুলে নেব। এবার কুমড়ো ভাজা হবে। কুমড়োগুলো তেলের মধ্যে ছেড়ে নিয়ে কম আঁচে তা ভাজতে দেবো। ওদিকে আবার কড়াই পরিষ্কার করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে দেব চালতা সেদ্ধটা। এটা দিয়ে হবে চাটনি। সামান্য জল দিয়ে দেবো। এরপরে দেব পরিমাণ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো ও ছোট দুবাটি পরিমাণে চিনি।
সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে দেবো। কিছুক্ষণ পর চালতাটা বেশ ভালো মতো ফুটে গেলে তা নাবিয়ে দেবো একটি পাত্রে। এবার আবার কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে তাতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল গরম হলে তাতে শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। ফোড়নের সুগন্ধ উঠলেই তাতে সেদ্ধ করা মুসুর ডালটা দিয়ে দেবো। এরপর এতে দেবো সেদ্ধ করে রাখা চালতাটা। চালতাগুলো একটু হাতার সাহায্যে মাখা মাখা করে নিয়েছি। এরপর এতে দেবো হলুদ, পরিমাণ মতো নুন। নুন ও হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়ে ডালটা হতে দেবো খানিকক্ষণ। কম আঁচে ডালটা হতে দিতে হবে। এদিকে আমার কুমড়ো ভাজাও প্রায় কমপ্লিট, তা তুলে নেবো একটি পাত্রে। বেগুনে নুন মাখিয়ে বেগুনগুলো ভাজতে দেবো। এবার ডালটা ওদিকে ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে চিনি, কারণ ডালটা টক মিষ্টি মতন হবে। সবকটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। বেগুন ভাজাও কমপ্লিট। বেগুন ভাজা এবার তুলে নেব ভাজার পাত্রে। ওদিকে মুসুর ডালের জলটাও প্রায় শুকিয়ে এসেছে। দেখো বন্ধুরা, একদম ঝরঝরে হয়ে গেছে মুসুর ডালটা। এবার গ্যাস অফ করে মুসুর ডাল চচ্চড়ি নামিয়ে নেবে একটি পাত্রে। এবার গরম তেলে ইলিশ মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে তা ভাজতে দেবো। বেশ লাল করে ভেজে ইলিশ মাছের মাথা দুটো একটি পাত্রে তুলে নেব। এবার ওই গরম তেলে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। এরপর দেবো পাঁচ ফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হলে ফোড়নের বেশ সুগন্ধ উঠলে তাতে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দেবো। কচুর শাকটা আমি সামান্য পাকা তেঁতুল দিয়ে সেদ্ধ করেছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর পাকা তেঁতুলগুলো তুলে ফেলে দিয়েছি। এবার দেব এতে সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটু বেশি পরিমাণে ধনে গুঁড়ো। কচুর শাকে ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলে এর স্বাদ ও গন্ধ হয় অসাধারণ। এবার এই মশলাগুলো কচুর শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো।
দেখো বন্ধুরা, কচু শাকের রঙটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এতে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথা ও বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আসলে কচুর শাক একটু ঝালঝাল না হলে ভালো লাগে না। খুন্তির সাহায্যে মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি। এবার এতে সামান্য চিনি দেবো। চিনিটা টেস্টের একটা ব্যালেন্স করবে। ব্যাস, আর কিছুই মশলা লাগে না। এবার কচু শাকটা ভালোভাবে শুধু ভাজতে হবে। কম আছে তেলের সঙ্গে ভালোভাবে কচু শাকটা মিশিয়ে দিতে হবে। সমানে নাড়তে থাকতে হবে, না হলে কড়াই লেগে যেতে পারে। তেল মশলা একদম পুরো ভাজা ভাজা হয়ে গেলেই রেডি আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা হলো টক ডাল চচ্চড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, নারকোল ভাজা, পটল ভাজা ও কুমড়ো ভাজা। আর এদিকে রয়েছে চালতার চাটনি। ব্যাস, আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ। তবে আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজ তবে আসি বন্ধুরা, মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।